পহেলা নভেম্বর শনিবার চুয়ান্নতম জাতীয় সমবায় দিবস উপলক্ষে ফুলবাড়িয়ায় সমবায়ীদের রেলী ও আলোচনা সভা উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসন, সমবায়ী ও উপজেলা সমবায় কার্যালয় আয়োজনে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে রাখেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আরিফুল ইসলাম। উপজেলা সমবায় অফিসার মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে বক্তব্য রাখেন মামুনুর রশিদ আকন্দ, আকরাম হোসেন, লুবনা ইয়াসমিন, আতিকুল হাজদার, শরীফুল ইসলাম প্রমুখ।
প্রত্যেক ব্যাংকিং সেক্টরের যে নীতিমালা আছে, সেখানে আপনি দেখবেন যে ব্যাংক যে পরিমাণ টাকা আপনাকে লোন দিবে তার সমপরিমাণ টাকা বা তার চেয়ে বেশি সিকিউরিটি চায়।
অনুষ্ঠানে শ্রেষ্ঠ সমবায়ীদের ক্রেস্ট ও সার্টিফিকেট বিতরণ করা হয়।
অর্থাৎ আপনাকে যদি দুই লক্ষ টাকা লোন দেয়, তার বিপক্ষে আপনাকে কিছু জমি জমার দলিল তাকে সিকিউরিটি হিসেবে জমা দিতে হবে। তো এটা সমাজের একটা শ্রেণীর থাকলেও আমরা যারা গরিব শ্রেণী তাদের কিন্তু এই জমি নাই, দলিল থাকবো কোথা থেকে? তাহলে হচ্ছে কি যে আমাদের গরিব শ্রেণীর মানুষেরা এই যে ব্যাংকিং সেক্টরের ফ্যাসিলিটিস সেটা থেকে তারা বঞ্চিত। আবার আসি আমাদের বিভিন্ন এনজিও যে কাজকর্ম করে, সেখানে সব এনজিও না, অনেক এনজিওই দেখা যায় উচ্চ হারে সুদ আদায় করে। তো সেখানেও আমাদের এই গরিব শ্রেণীরা বঞ্চিত হচ্ছে। তো সেই লক্ষ্যকে কেন্দ্র করে যে সমবায় সমিতি গঠন, অর্থাৎ কেউ একজন ভ্যান চালক আছেন, একজন রিক্সা চালক আছেন, বা একজন হকার আছেন, অথবা কেউ জেলে সম্প্রদায়ের একজন, তো সমাজের এই যে নিম্ন শ্রেণীর মানুষেরা সবাই মিলে একটা সমবায় সমিতি করে তাদের ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় জমিয়ে সেই সঞ্চিত অর্থ আবার আরেকজন সদস্যকে দিয়ে একটা ভ্যান গাড়ি কিনে দেওয়া, সার্ভিস চার্জ নামে সামান্য একটা টাকা নেয়া, এইভাবেই এই সমবায় সমিতির উৎপত্তি।